আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। কথা রাখেনি তালেবান, পরিস্থিতি ভয়ানক, ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীর ঘোষণা। যুদ্ধ ছাড়াই বিধ্বস্ত হচ্ছে ভারতের জঙ্গি বিমানগুলো, একের পর এক বিপদ ভারতের। কাবুল বিমানবন্দরে আত্মঘাতী হামলার আশঙ্কা, বাড়ছে উদ্বেগ। এদিকে 9/11-এর ঘটনায় বিন লাদেনের জড়িত থাকার কোনো প্রমাণ নেই। বিশ্ব মুসলিমদের এক হওয়ার সময় এসেছে, ঘোষণা এরদোগানের। এবং সর্বশেষ জানিয়ে দেব, তালেবানের পুনরুত্থান ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে চ্যালেঞ্জ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আজকের সংবাদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তালেবানের কারণে মহা বিপদে পড়েছে ভারত। পুরো সংবাদ জুড়ে বিস্তারিত থাকছে এই বিষয়ে। সংবাদ শোনার পর আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানানোর অনুরোধ থাকছে।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
কথা রাখেনি তালেবান, পরিস্থিতি ভয়ানক, ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীর ঘোষণা। তালেবান তাদের প্রতিশ্রুত কথা রাখেনি, তাই আফগানিস্তানের পরিস্থিতি ভয়ানক বলে মন্তব্য করেছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। তিনি বলেন, প্রতিশ্রুতি ভঙ্গ করেছে তালেবান। দোহা বৈঠকে যে কথা তারা দিয়েছিল তা রাখেনি, পরিস্থিতি ভয়ানক। বৃহস্পতিবার ভারতের কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদীর সরকার ডাকা সর্বদল বৈঠকে এসব কথা বলেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি বলেন, আফগানিস্তানের পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে, ভারতীয়দের ফেরাতে যে কোনো সাহায্য করবে নয়াদিল্লি। জয়শঙ্কর আরও জানান, অন্তত 15,000 মানুষ আফগানিস্তান ছাড়ার ইচ্ছা প্রকাশ করে সরকারের সঙ্গে যোগাযোগ করেছিলেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর ছাড়াও সর্বদল বৈঠকে সরকারের পক্ষ থেকে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্যসভার সদস্য পীযূষ গোয়াল এবং সংসদীয় মন্ত্রী প্রহ্লাদ যোশী। বৈঠকে বিরোধী নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী HD Deve Gowda, Trinamool সংসদ সদস্য সৌগত রায়, এনসিপি প্রধান শরদ পাওয়ার, কংগ্রেসের রাজ্যসভার নেতা মল্লিকার্জুন খড়গে। বৈঠকে শুরুতেই দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশনা অনুযায়ী বিরোধী নেতৃত্ব সামনে সামগ্রিক পরিস্থিতি বর্ণনা করেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর।
যুদ্ধ ছাড়াই বিধ্বস্ত হচ্ছে ভারতের জঙ্গি বিমানগুলো। কোনরকম যুদ্ধ অভিযান ছাড়াই আকাশে ওড়ার সময় বিধ্বস্ত হয়ে পড়ছে ভারতীয় যুদ্ধ বিমানগুলো। চলতি বছরে পৃথক 10টি ঘটনায় অন্তত 11 যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে বলে জানিয়েছেন এক ভারতীয় সংবাদ মাধ্যম। এসব দুর্ঘটনায় পাইলট সহ কমপক্ষে 22 জন প্রাণ হারিয়েছেন। ওই দুর্ঘটনাগুলো ও ক্ষতির হিসাব দিয়ে সংবাদ মাধ্যমটি 2019 সালকে ভারতীয় বিমান বাহিনীর জন্য একটি রক্তাক্ত বছর আখ্যা দিয়েছে। পুরো বছর জুড়েই নিয়মিত বিরতি দিয়ে বেশ কয়েকটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে ভারতে। গত 8ই আগস্ট রাত সুখোই Su MKI যুদ্ধ বিমানটি টহলরত অবস্থায় বিধ্বস্ত হয়। ঘটনাটি ঘটেছে ভারতের আসাম রাজ্যের তেজপুরে। বিভিন্ন ভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশ, আকাশে ওড়ার কয়েক মিনিটের মধ্যে বিধ্বস্ত হয়ে তেজপুরের একটি ধান খেতে গিয়ে পড়ে বিমানটির ধ্বংসাবশেষ। এর দুই পাইলট সৌভাগ্যক্রমে বেঁচে গেলেও একজন এতটাই আহত হয়েছেন যে ভবিষ্যতে আর বিমান চালাতে পারবেন না তিনি। গত 3 জুন 13 আরোহী সহ নিখোঁজ হয়ে যায় ভারতীয় বিমান বাহিনীর AN-32 পরিবহন বিমান। কয়েকদিন তল্লাশি অভিযান চালানোর পর বিধ্বস্ত বিমানটি উদ্ধার করা হয়। চীন সীমান্তবর্তী আসামের জোরহাটের মেচুকা বিমান ক্ষেত্রে যাওয়ার পথে এটি বিধ্বস্ত হয়। চলতি বছরের মার্চ মাসে দুটো মেঘ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয় ভারতীয় বিমান বাহিনীর পাখির সঙ্গে ধাক্কা লেগে। গত 8ই মার্চ একটি মিগ-21 ভূপাতিত হয় রাজস্থানের বিকানারে। একই মাসের শেষ দিনে যোধপুরে বিধ্বস্ত হয় মিগ-27। যান্ত্রিক ত্রুটির কারণে সেটি বিধ্বস্ত হয় বলে জানায় ভারতীয় বিমান বাহিনীর সূত্র। ভারতীয় বিমান বাহিনীর সবচেয়ে ভয়াবহ সময়টি ছিল ফেব্রুয়ারি মাস। এ মাসে 6টি যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনা হজম করতে হয়েছে তাদের। সময়টি ছিল বালাকোট সীমান্তে ভারত পাকিস্তানের মধ্যে টানটান উত্তেজনার। 1 ফেব্রুয়ারি পরীক্ষামূলক উড্ডয়নের সময় বিধ্বস্ত হয় ভারতীয় বিমান বাহিনীর মানোন্নত মিরাজ 2000। এ ঘটনায় দুই পাইলট নিহত হন। 12 ফেব্রুয়ারি কোনো কারণ ছাড়াই রাজস্থানের জয়সালমারে বিধ্বস্ত হয় মিগ-27, তবে ভাগ্যগুণে পাইলট বেঁচে ফেরেন। 19 ফেব্রুয়ারি বেঙ্গালুরু ইয়েলাহানকা বিমান ঘাঁটির কাছে বিধ্বস্ত হয় ভারতীয় বিমান কসরত দল সূর্যকিরণের দুটি বিমান। এয়ার ইন্ডিয়া শোর মাত্র একদিন আগে এ ঘটনা ঘটে। এ ঘটনায় একজন পাইলটের মৃত্যু হয়। একই মাসের 27 ফেব্রুয়ারি মিগ-21 Mi-17 V5 helicopter হারায় ভারত। অবশ্য এ দুটি ঘটনা যান্ত্রিক ত্রুটি বা অন্য কোনো কারণে ঘটেনি। পাকিস্তান বিমান বাহিনীর সঙ্গে যুদ্ধে ভারতীয় মিগ-21কে ভূপাতিত করে পাকিস্তান। যদিও দুটি ভারতীয় মিগ ভূপাতিত করার দাবি পাকিস্তান করলেও ভারত থেকে তা একটি বলেও জানানো হয়। পাকিস্তান সীমান্তে ভূপাতিত মিগ-21 এর পাইলট অভিনন্দনকে আটক করতে সক্ষম হয় পাকিস্তান। পরে 58 ঘন্টা কারাগারে রাখার পর তাকে ভারতের কাছে হস্তান্তর করে পাক সরকার। একই দিনে নিজেদের ভুলেই বিধ্বস্ত হয় ভারতীয় বিমান বাহিনীর Mi-17 V5 helicopter. Balakot সীমান্ত থেকে 100 কিলোমিটার দূরে ভারতের আকাশে এ ঘটনা ঘটে। ভারতীয় বিমান প্রতিরক্ষা বিভাগ থেকে ওই হামলা চালানো হয় বলে খবর। এ ঘটনায় 6 সেনা সদস্য এবং ভূমিতে এক বেসামরিক নাগরিক সহ মোট 7 জন প্রাণ হারান। মূলত জানুয়ারি মাস থেকেই ভারতীয় বিমান বিধ্বস্তের ঘটনা ঘটেছে। 28 জানুয়ারি উত্তরপ্রদেশের কুশীনগরে তাদের জাগুয়ার বিমান আকাশে ওড়ার কয়েক মিনিটের মধ্যে বিধ্বস্ত হয়। গোরখাপুর বিমান ঘাঁটি থেকে প্রশিক্ষণের জন্য আকাশে উড়েছিল বিমানটি। কারিগরি ত্রুটির কারণে এ দুর্ঘটনা ঘটে বলে জানায় ভারতীয় বিমান বাহিনীর সূত্র।
কাবুল বিমানবন্দরে আত্মঘাতী হামলার আশঙ্কা বাড়ছে উদ্বেগ। আফগানিস্তানের রাজধানী কাবুল বিমানবন্দরে আত্মঘাতী হামলার আশঙ্কায় উদ্বেগ প্রকাশ করা হয়েছে। এজন্য পররাষ্ট্র দপ্তর থেকে আফগানিস্তান ভ্রমণে পূর্ব সতর্কতা জারি করা হয়েছে। বিবিসির খবরে বলা হয়েছে, এটি সম্ভবত সন্ত্রাসী হামলা হতে পারে। পররাষ্ট্র দপ্তর থেকে নতুন করে সুনির্দিষ্টভাবে পরামর্শ দেওয়া হয়েছে। বলা হয়েছে, কাবুল বিমানবন্দরে ভ্রমণ না করার জন্য, যদিও এই এলাকায় কেউ থাকে তাহলে তাকে নিরাপদ অবস্থান এবং পরবর্তী পরামর্শের জন্য অপেক্ষা করতে বলা হয়েছে। কিন্তু পররাষ্ট্র দপ্তর থেকে হুমকির ধরন সম্পর্কে বলা হয়নি। এর আগে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন চরমপন্থীদের সঙ্গে আইএস এর সম্পর্ক ও হামলার বিষয়ে সতর্ক করেছিলেন। এই সতর্কতার 24 ঘন্টার মধ্যে পরিস্থিতি পরিবর্তন হয়েছে। বিবিসির খবরে বলা হয়েছে, কমান্ডাররা বিমানবন্দরে চারপাশে বিশাল আকারে জড়ো হতে থাকায় আত্মঘাতী হামলার ঝুঁকি বেড়ে যাওয়ায় উদ্বেগ প্রকাশ করা হয়েছে। নতুন পরামর্শের ফলে ব্রিটিশ উদ্ধার অভিযানে বিষয়টি এখনও পরিষ্কার নয় বলেও খবরে জানানো হয়েছে।
9/11-এর ঘটনায় বিন লাদেনের জড়িত থাকার কোনো প্রমাণ নেই। যুক্তরাষ্ট্রের টুইন টাওয়ারে আলোচিত 9/11 হামলায় আল কায়দা নেতা ওসামা বিন লাদেনের যুক্ত থাকার কোনো প্রমাণ নেই বলে দাবি করেছেন তালেবানের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ। বুধবার যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম এনবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে এক প্রশ্নের উত্তরে এ দাবি করেন তিনি। মার্কিন বাহিনী চলে যাওয়ার পর আফগানিস্তান কি ফের সন্ত্রাসবাদের ঘাঁটিতে পরিণত হবে? এনবিসি নিউজের এমন প্রশ্নের উত্তরে জাবিউল্লাহ মুজাহিদ বলেন, 2001 সালে ওসামা বিন লাদেন যখন আমেরিকানদের জন্য একটি ইস্যু হয়ে দাঁড়ান তখন তিনি আফগানিস্তানে ছিলেন, যদিও তার জড়িত থাকার কোনো প্রমাণ ছিল না। তারপরও এখন আমরা প্রতিশ্রুতি দিয়েছি যে আফগানিস্তানের ভূখণ্ড কারো বিরুদ্ধে ব্যবহার করা হবে না। এক পর্যায়ে এনবিসি নিউজের সাংবাদিক রিচার্ড অ্যাঙ্গেল বলেন, এত কিছুর পরও এখনো তালেবান সেই ঘটনার দায় স্বীকার করছে না। উত্তরে জাবিউল্লাহ মুজাহিদ বলেন, কোনো প্রমাণ নেই। ওই যুদ্ধের 20 বছর পরও 9/11-এর ঘটনায় তার যুক্ত থাকার কোনো প্রমাণ আমাদের কাছে নেই। আফগানিস্তানে যুক্তরাষ্ট্রের যুদ্ধের কোনো ন্যায্যতা ছিল না, এটা ছিল যুদ্ধের অজুহাত মাত্র। প্রসঙ্গত, 2001 সালে টুইন টাওয়ারে ওই ভয়াবহ হামলায় 2753 জন প্রাণ হারান। ওসামা বিন লাদেনের নির্দেশ আল কায়দা ওই হামলা চালায় বলে দাবি করে আসছে যুক্তরাষ্ট্র, যদিও এর কোনো প্রমাণ দেশটি কখনো দেয়নি। টুইন টাওয়ারের দুই ভবনে হামলার পর তৃতীয় বিমান হামলা পেন্টাগনে এবং চতুর্থ হামলা হয় পেনসিলভেনিয়ায়। পরের দুটি হামলায় ব্যর্থ হয়।
বিশ্ব মুসলিমদের এক হওয়ার সময় এসেছে, ঘোষণা এরদোগানের। ঝগড়া বিবাদ ও সকল মতানৈক্য ভুলে বিশ্ব মুসলিমকে এক হওয়ার প্রতি আহ্বান জানিয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান। পরস্পরের মাঝে ঐক্য, সংহতি ও সম্প্রীতি তৈরি করে একতাবদ্ধ হয়ে জুলুম প্রতিরোধ করে বিশ্বের বুকে নিরাপত্তা ও শান্তি প্রতিষ্ঠা করার প্রতি জোর দিয়েছেন। সংবাদ আল জাজিরার। আজ তুরস্কের ইসলামী যুব কল্যাণ সংগঠনের চতুর্থ সাধারণ অধিবেশনে এক ভিডিও বার্তায় তিনি মুসলিমদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব কলহ ত্যাগ করার আহ্বান জানিয়ে বলেন, বিশ্বের বুকে মুসলিমরা আজ নির্যাতিত, নিপীড়িত, বিশেষ করে পশ্চিমা বিশ্বে। সেখানে ইসলামের প্রতি শত্রুতা এবং ইসলামফোবিয়া ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। আমাদের ঐক্যবদ্ধ হয়ে জুলুম রুখে পুরো মানব জাতির নিরাপত্তা, স্থিতিশীলতা ও কল্যাণের জন্য কাজ করতে হবে। তিনি বলেন, সম্প্রতি বিশ্ব মানব ইতিহাসে সবচেয়ে খারাপ সময় অতিক্রম করছে। সাম্রাজ্যবাদী দেশগুলোর দাঙ্গা হাঙ্গামা, যুদ্ধ ও সংঘাতে বিশ্বে অস্থিতিশীল অবস্থার সৃষ্টি হয়েছে। মুসলিম দেশে তারা আগুন লাগিয়ে দিয়েছে। যেসব দেশে মুসলিমরা সংঘাত, জুলুম, দেশান্তর ও দারিদ্রতার শিকার হচ্ছে, দুরারোগ্য রোগ ও মহামারীতে ভুগছে, ইসলাম বিদ্বেষীদের ইসলামের প্রতি ক্রমবর্ধমান বৈরিতা ও দমন পীড়নের শিকার হচ্ছে, সেসব দেশে এসব অন্যায় অবিচারের বিরুদ্ধে আরো বেশি করে আওয়াজ তুলতে হবে। তিনি আরো বলেন, বিশ্বজুড়ে বিশেষ করে পশ্চিমা দেশে নিরাপত্তার সমস্যা, সন্ত্রাসী কর্মকাণ্ড, সহিংসতা, বর্ণবাদ প্রকট আকার ধারণ করেছে। বিশেষ করে মুসলিমদের বিরোধ পশ্চিমা বিশ্বে এমন কোনো দিন যায় না যে মুসলিমদের উপর জুলুমের খবর শুনতে হয় না। প্রতিদিনই শুনতে পাই মুসলিম নারীদের হয়রানি করা হচ্ছে কিংবা হিজাব বোরকা পরার নিষেধাজ্ঞা আরোপ করা হচ্ছে, বিভিন্ন অজুহাত দিয়ে তাদেরকে হেনস্থা করা হচ্ছে, বাক স্বাধীনতার নামে ইসলামের উপর আঘাত হানা হচ্ছে, আমাদের নবীকে অপমান করা হচ্ছে, অথচ তারা নিরপেক্ষ গণতন্ত্র দেশ বলে দাবি করে। তিনি মুসলিমদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন দৃঢ় ও মজবুত করার প্রতি জোর দিয়ে বলেন, তাদের পরস্পরের মাঝে সকল দ্বন্দ্ব, সংঘাত ও বৈষম্য ভুলে ও সম্প্রীতি এক প্ল্যাটফর্মে আসতে হবে। দ্বন্দ্বের পরিবর্তে ঐক্যকে মজবুত করা এবং বৈরিতার পরিবর্তে ভালোবাসা বিলাতে হবে। ইনসাফ ভিত্তিক রাজনীতি প্রতিষ্ঠা করতে হবে। আমাদের যুব সমাজকে শিক্ষা, সংস্কৃতি, উন্নয়নমূলক কাজ ও শরীর চর্চা আরও তৎপর হবে। পশ্চিমা বিশ্বের ক্রমবর্ধমান ইসলাম বিরোধী কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে গত জুনে বলেছিলেন যে পশ্চিমা বিশ্বে বর্ণবাদ ভাইরাস করোনা ভাইরাসের চেয়েও বেশি ভয়ঙ্কর ও বিপজ্জনক। পশ্চিমা দেশগুলোকে মুসলিমদের বিরুদ্ধে বর্ণবাদ আক্রমণ গত ৫ বছরে বহু গুণ বৃদ্ধি পেয়েছে। সূত্র আল জাজিরা।
তালেবানের পুনরুত্থান ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে চ্যালেঞ্জ। নিষিদ্ধ ছাত্র গঠন ইসলামিক মুভমেন্ট অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট সাফদার নাগরিককে গ্রেপ্তার করা হয় 2008 সালের মার্চে ভারতের ইন্দোর থেকে। জিজ্ঞাসাবাদে এ ছাত্রনেতা জানিয়েছিলেন, তালেবানের তৎকালীন প্রধান মোল্লা ওমরের প্রতি তিনি অনুরক্ত। সাফদার আরও জানিয়েছিলেন, তার উদ্দেশ্য ছিল মোল্লা ওমরের নেতৃত্বে ভারতে জিহাদ করা। 2013 সালে আফগানিস্তানের জাবুল প্রদেশে মোল্লা ওমরের মৃত্যু হয়। আল কায়েদার প্রধান ওসামা বিন লাদেনকেও যথেষ্ট সম্মান করতেন সাফদার। সাফদারকেও যখন গ্রেপ্তার করা হয় সেই সময় তালেবান আফগানিস্তানে বৈধ কোনো কর্তৃপক্ষ ছিল না, তবু তাদের প্রভাব যে একেবারে ছিল না তা কিন্তু নয়। বর্তমানে কাবুলে পুনরুত্থান হয়েছে তালেবানের, ফলে ভারতের কপালে চিন্তার ভাঁজ পড়বে, এটিই স্বাভাবিক। দেশটি নিজেদের অস্বস্তিকর কথা ইতিমধ্যে জানিয়েছে। তবে তালেবানের পক্ষ থেকে জানানো হয়েছে তারা ভারতের সঙ্গে ভালো সম্পর্ক চায়, কিন্তু তালেবানের অতীত ইতিহাস ভারতকে স্বস্তিতে থাকতে দিচ্ছে না। তালেবানের পুনরুত্থান নিয়ে নিরাপত্তা বিশ্লেষকদের বরাতে এমন তথ্যই জানালো দেশটির গণমাধ্যম হিন্দুস্থান টাইমস। ভারতের কাউন্টার টেরোরিজম বিশেষজ্ঞরা বলছেন, বর্তমানে SIMRI এর অস্তিত্ব নেই। তবে এ দলের অনেকেই এখন ভারতের ওয়াহাদাত ই ইসলামে যোগ দিয়েছেন। মোল্লা ওমরের সঙ্গে সম্পর্ক স্থাপনে সাফাদারের চেষ্টা সফল হয়নি। তবে SIMI এর অনেকে ইন্ডিয়ান মুজাহিদিনেও যোগ দিয়েছেন। সংগঠনটি পাকিস্তানের গোয়েন্দা সংস্থার মদতপুষ্ট লস্কর ই তৈয়বার দ্বারা প্রশিক্ষণ পায়। এদিকে জৈশ ই মোহাম্মদ সহ পাকিস্তান ভিত্তিক আরও কিছু গোষ্ঠী ভারতকে টার্গেট করেছে। এমন পরিস্থিতিতে কাবুলে তালেবানের পুনরুত্থান জিহাদিদের জন্য একটি স্পষ্ট বার্তা। ভারতের অভিজ্ঞ এ কাউন্টার টেরোরিজম বিশেষজ্ঞ বলেন, তালেবানের পুনরুত্থানই শুধু ভারতের একমাত্র মাথা ব্যথার কারণ নয়, এর মাধ্যমে পাকিস্তান ভিত্তিক গোষ্ঠীগুলোকেও ভারতে হামলা চালাতে অনুপ্রেরণা যোগাবে। সম্প্রতি আফগানিস্তানের বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী পাকিস্তানের গোয়েন্দা বাহিনীর চাপে বা সহায়তায় ভারতের দূতাবাসে হামলা চালায়। পাকিস্তান হচ্ছে জিহাদের জননী। একই সঙ্গে এটা স্পষ্ট যে তালেবানকে পুরোপুরি পাকিস্তানের গোয়েন্দা সংস্থা নিয়ন্ত্রণ করবে এবং সন্ত্রাসীদের ভারত সহ বৈশ্বিক প্রতিপক্ষের বিরুদ্ধে লেলিয়ে দেবে। আর এটাই হয়ে দাঁড়াবে বিশ্বের জন্য নতুন মাথা ব্যথার কারণ।